আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের পরিবারে নতুন একজন সদস্য দেখতেই পাচ্ছেন, ঠ্যাং ফাঁক করে বসে আছে, উঠতে পারতেছে না। এই ওনার বয়স মাত্র দশ মিনিট হলো। আর দর্শক, এটা আমার নিজের খামার, দেখতেই পাচ্ছেন চতুর্দিকে। এই আমার সে গাভী, এটা আসলে আমি নিয়েছিলাম একজনের বাড়ি, বীজ দিয়েছিলাম একটা গাভীর, বছর বিয়ে গরু ছিল, ওনার মধ্যে বীজ দিয়েছিলাম হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান। সেটা থেকে ওনার কাছ থেকে বাচ্চাটা আমি এই গাভীটা কিনেছিলাম, মাত্র আট মাসে বাচ্চাটা কিনেছিলাম। সেটা নিয়ে আসার পরে আমার প্রথম বাচ্চা দেওয়া হয়, সেটা হচ্ছে যে বকনা বাছুর হয়েছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান ছিল আমাদের ব্র্যাকের, এটা আপনার হান্টারের বাচ্চা ছিল। তো দর্শক, এই গরুটা সত্যি আমি লাকি, এই গরুটা আমার প্রতি বছর গত কুরবানি ঈদে বাচ্চা হয়েছে, এইবার আজ কুরবানি ঈদের আজ কয়দিন হচ্ছে টোটাল? হ্যাঁ, দশ দিন, দশ দিন না পনেরো দিন মনে হয়। ঈদ হয়েছে হচ্ছে তোমার সতেরো তারিখে, তাহলে আজকে হচ্ছে ওই তো আজ তেরো চোদ্দো দিন হয়েছে। তো দর্শক, আমার অনেক সকালবেলা আমি ঘুম থেকে উঠে আসলে ওদের জন্য আমার জমি থেকে গেমা ঘাস কাটতে গিয়েছিলাম, আসি দেখি যে ও ব্যথায় ছটফট করছে। তো আমি ভিতরে হাত দিলাম, দেওয়ার পরে দেখি যে আসলে মোটা, সরো ওখান থেকে সরো, তাই তোমার দেখা যাবে নি। তো হাত দেওয়ার পরে দর্শক আমি বাচ্চাটা বের করলাম। এটা আমাদের ফ্রিজিয়ান ব্র্যাকের বীজ, আপনার পার্সেন্টেজ হান্ড্রেড, আপনার তিনশো পঁয়ত্রিশ নাম্বার বুলের বাচ্চা। দর্শক, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে এবং এরে বাছুর হয়েছে। আমার অনেক স্বপ্ন ছিল এটা এরে বাছুর হওয়ার দরকার। তো দর্শক, আমি অনেক কি বলবো, আজকে অনেক খুশি। আমি আমার প্রত্যেকটা গরুর বাছুর হয় বকনা, আসলে এরে বাছুর আমার হয় না। তো দর্শক, আজকে অনেক খুশি, আমার নিজের খামার আসলে এত সুন্দর একটা বাচ্চা হয়েছে। দর্শক, আমার খামারের পরিবেশটা দেখেন, চতুর্দিকে ফাঁকা, আমি গ্রিল গ্রিল দিয়েছি এবং সম্পূর্ণ পিলার করে উঠানো, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনি খামারের চারপাশে সুন্দর, কোথাও কোনো নোংরা আবর্জনা কোনো কিছু নাই, একটা আলাদা সুন্দর সেট আপে করেছি। কারণ আমি তো ডাক্তার মানুষ, আমার খামারটা যদি ভালো না হয় তাহলে মানুষ কি বলবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন খামারের সিস্টেমটা, এবং গরুর পিছনে দেখেন কতখানি জায়গা, অনেক জায়গা স্পেস। এখানে আপনি সাইডে দৌড়াদৌড়ি করবেন, ঘোরাঘুরি করবেন, তাও কোনো গরু আপনার সাথে টাচ হবে না। আমার গরুটা অনেক কাবু, কারণ আমি তো বাড়ি থাকতে পারি না, সব সময় ব্যস্ত থাকি। আসলে গরুটা নিজের গরু ঠিক মতো খাওয়াইতে পারি না, আর আমার লোক নেই, আমার ফ্যামিলিতে আসলে লোক কম। দর্শক, আমার অনেক খুশির একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করতে পারলাম আসলে কেমন হয়েছে আমার খামারটা। এবং আমার আসলে এই দুই বছর তিন বছর আমি এই গরুটা পুষছি, তার মধ্যে আমি দুইটা বাচ্চা পেলাম। তো দর্শক আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rasel Uddin, আবার দেখা হবে আমার নতুন খামারের কোনো আপডেট ভিডিও দিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন দর্শক। আমার গরুটা আসলে আমি খাইতে দিই নাই দুই দিন, কারণ ওলানটা ফুলে যাবে, ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আমি অনেক আগের থেকেই ওর খাবারটা একটু কমাই দিছি যাতে ওলানটা সমস্যা না হয়। তো দর্শক আপনারা যারা গরু বাচ্চা হওয়ার সময় হবে তখন অবশ্যই আপনারা ওলানটাকে খেয়াল রাখবেন যাতে ওলানটা দুধ যা বাট জাম না করে, প্লাস কোনো রোগ জীবাণু যাতে বাটের মধ্যে প্রবেশ না করে সেদিকে খেয়াল রাখবেন। যখনই ওলানটা হাত দিবেন তখন অবশ্যই স্যাভলন দিয়ে হাতটা ধুয়ে নেবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার শেষ পর্যায়ে আমি আরেকবার দেখাই দিই আমার সেই কাঙ্ক্ষিত বস্তুটা। দেখেন ওর মুখের গঠন এবং ওর সাইডটা এখনও আসলে উঠে দাঁড়ানোর পরিবেশ হয়নি। তাকাও বাবু, তাকাও তাকাও, দর্শক তোমাদের দেখবে। হ্যাঁ, তুমি যে ডাক্তারে গরু, তোমাকে দেখবে সবাই। হ্যাঁ দেখি, হ্যাঁ তাকাও, হ্যাঁ এই তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি অনেক হ্যাপি, অনেক খুশি। হ্যাঁ তাকাও মুখ কেন, হ্যাঁ দেখাও দেখাও সুন্দর করে দেখাও। ওকে আচ্ছা, ওকে দর্শক বিদায়, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
ও দেখা যাচ্ছে না।